দেখুন, রিসিপশনেই কিন্তু ব্যবহৃত হচ্ছে আমাদের pentanik ব্র্যান্ডের টেলিভিশন। আমি চাচ্ছি যে আমি নিজে না দেখিয়ে সরাসরি এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার তার মাধ্যমে আমরা আপনাদের দেখাতে চাই যে উনি আমাদের টেলিভিশনগুলো কোথায় কোথায় ব্যবহার করেছেন। প্লিজ আসুন আমার সাথে। ভাইয়া আসবো?
হ্যাঁ, প্লিজ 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 please.
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Nice meeting you.
Thank you, thank you, thank you, thank you,
ভাইয়া, অ্যাকচুয়ালি আমরা আজকে আসছি যে আপনার সাথে একটু দেখাও করব, আপনার অফিস দেখব, প্লাস হচ্ছে যে একটু আমাদের টেলিভিশনগুলো আপনি কিভাবে ইউটিলাইজ করেছেন এইটা একটু আমাদের দর্শকদের একটু বলবেন কাইন্ডলি। আমি একটু আপনাকে মাইক্রোফোনটা একটু লাগিয়ে দিই ভাইয়া, যে একটু কাইন্ডলি যদি আপনি আমাদের একটু ঘুরিয়ে দেখান এবং কোথায় কোথায় ব্যবহার করেছেন।
thank you, thank you. Ponnobd, ধন্যবাদ। Ponnobd Electronics এর পেজে যারা আছেন বন্ধুরা বা আপনাদের যারা ক্লায়েন্টস আছেন, প্রত্যেককে স্বাগতম, সাধুবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই ভিডিওতে জয়েন করার জন্য। ভিডিওতে নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন যে এই যে বড় যে স্ক্রিনটা আছে, এটাও কিন্তু আপনাদেরই Ponnobd।
রাইট
আমাদের এই অফিসে এখনও কিন্তু পুরো কাজ কমপ্লিট হয়নি, এর মধ্যে আপনারা এসেছেন, যাক আলহামদুলিল্লাহ।
রাইট ভাইয়া,
তো 5টা স্ক্রিন আমরা নিয়েছি। এখানে বেসিক্যালি আমাদের যেটা ইউজ হয়, আমাদের রুমের ভিতরে internal মিটিংগুলো বেশি হয়।
correct,
সো মিটিংয়ের সময় কিন্তু আমরা যেটা করি, আমাদের প্রেজেন্টেশন পারপাস আমরা ইউজ করি এবং আমাদের বিভিন্ন প্রজেক্টের যে ভিডিওগুলো আছে, এটা আমাদের প্রত্যেকটা স্ক্রিনেই অলওয়েজ চলতে থাকে।
right, correct, right,
এবং সবচেয়ে বেশি ইউটিলাইজেশন হয় হচ্ছে আপনার আমাদের প্রেজেন্টেশনগুলো, হ্যাঁ, আমাদের project presentation plus meeting প্রেজেন্টেশনগুলো।
প্রেজেন্টেশনে, correct correct correct.
হ্যাঁ, একটু বন্ধুদের আমাদের অফিসটা একটু দেখাই।
Please please ভাইয়া, প্লিজ।
হ্যাঁ, সো এটা আমার রুম, আমি এখানে ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও হিসাবে আছি। আলহামদুলিল্লাহ। আমরা একটু দেখাই আমাদের অফিসটা। এটা হচ্ছে আমাদের রিসিপশন জোন এবং ওয়ার্কিং স্পেস, এখানে দুটো ডেস্ক আছে।
রিসিপশন জন্য ভাই আপনি আমাদের টেলিভিশন ব্যবহার করেছেন।
এক্স্যাক্টলি, এই যে আপনাদেরটাই আছে pentanik, এবং আলহামদুলিল্লাহ সার্ভিস is good.
হ্যাঁ, রাইট,
এবং আমরা ক্লায়েন্টস রিভিউ নিয়েছি, যারাই এসছেন যে কেমন হয়েছে বা কেমন লাগছে, প্রত্যেকে বেশ।
thank you, correct.